আমার মরণ পর্যন্ত কথা, আল্লাহ বাঁচালে ভাইরাস থাক নাহলে না থাক, এটা আমি বুঝি না।
না থাকা ভাইরাস।
এই তিনটাই আইব। তো সেদিনকাই কোভিড আয়া লাইছে আমার মোল্লা ভাই, জিদ্দের ভিতরে লইয়া লাইছে, তাবিজটা লাগিয়ে রাখছে। তারপরে আমি তাবিজ লাগাই রাখলে কেউ কিছু কই না।
না।
তাই দেখ, আমার কথা হয়েছে যেটা খারাপ আপনারাও মানুষে খারাপ মন্তব্য করবো।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি মোল্লা মোল্লা টাইটেল দিয়া চ্যানেলে ছাড়ছেন, আরো ঝামেলা।
হ্যাঁ,
যাক আল্লাহ, আপনি দশটা করেন।
আচ্ছা মিজান ভাই, আমার একটা প্রশ্ন আছে।
আসসালামু আলাইকুম। কি মনে হচ্ছে দেখে বলেন তো? হয়তো কেউ দাওয়াত খেতে এসেছে কিংবা কেউ বেড়াতে এসেছে। আসলে না, এটা হলো ভাইরাল মিজান ভাইয়ের হোটেল, যেখানে গরিবের বুপের হোটেল নামে পরিচিত। সারাদিন সকাল দশটা থেকেই পাঁচটা পর্যন্ত এরকম মানুষজন থাকে। দূর দূরান্ত থেকে বিভিন্ন পেশার মানুষ খেতে আসে। মাত্র একশো টাকায় আনলিমিটেড খাবার, তাও আবার গরুর গোশত দিয়ে।
মিজান ভাই, একজন ইউটিউবার ভাই যে দশটা কাঠ মানে গরিবদের অসহায়দের যে দিচ্ছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে যে একজন ইউটিউবার ভাই যে দশটা কাঠ অসহায় মানুষদের দিচ্ছে, একটু বলেন খুলে ভাই।
যারা বদনাম করে থাকবে, হ্যাঁ, যারা বদনাম করবে ওরা বদনাম কাতারে থাকবে।
এটা কইলে আসিয়াই কিছুদিন আগের কথা দেন না ভিডিও। অনেক ইউটিউব ভাইয়া বদনাম করতো, আবার অনেক ইউটিউব ভাইয়া আবার আইয়ে খাবাইতো। এই পর্যন্ত দশ বারো জনে আয়া কয়েকবার খাবিয়া গেছে। অনেকজনে কইছে মাছ খাবারই খাওয়া মা হাত করে। এখন দোয়ানো আছে, ভেজও আছে, অনেক বড় বড় খেলোয়াড় ভাই গো। আল্লাহ বাঁচাইলে আইলে পরিচয় করিয়া দিই।
আমাদের পেজ দিয়ে মানবিক কাজ করে থাকি তো আমরা, কিন্তু দেখা গেছে ইউটিউবার আর ব্লগার সেটা চিন্তা করি না, হয়তো মানবিক কাজ করে থাকি।
এদিকে করবা।
মিজান ভাইয়ের হোটেলে গেলে আসবো আসবো কিন্তু সময় পাই না। আজ হয়তো এরকম।
আপনার ভেজের নাম কি ভাই?
জি, সেবাই আমার লক্ষ্য,
সে ভাই আপনার লক্ষণ।
সেবাই আমার লক্ষ্য।
যাক ভাই, আজ যা আইছে দশ জনের খাবাইছে, যদি আপনারা ফলো করেন শেয়ার করেন তাহলে আবার আরেকদিন আইবো, আবার ভিডিও করতে আইবো, সেদিনও দশজন দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা একটু ফলো করেন। ইউটিউবাররা আমার বদনাম করতো, অনান্যের মতো ইউটিউব হ্যাগো মতো ইউটিউবাররা অনাবার পাবলিকের খাবায়।
জি জি,
আল্লাহ আকবার।
আপনি যে মানবিক কাজ দেখান বাংলার মধ্যে আপনার মধ্যে ব্যক্তি খুঁজে পাইতে খুবই কষ্টের ব্যাপার। হ্যাঁ, আমরা সবাই কিন্তু মানবিক, অনেকে দেখায় সামনাসামনি, কিন্তু আপনি কলিজা থেকে অন্তর থেকে মানুষের সেবা দিয়ে যাচ্ছেন। তাই আমরা ইউটিউবার যারা আছি হয়তো আপনার পাশে আছি, যে কোনো আপদ বিপদে যে কোনো সমস্যা আপনার পাশে আছি, কিন্তু আপনার যে উদাসীত মন আমরা ইউটিউবারদের এটা অনেকেরই নাই। তাই আমরা সকলের পক্ষ থেকে আপনাকে সেলুট জানাই।
ওই ভাই, আজ একটা মনে কষ্ট হয়েছি, বাসাতে বাইরে আইতে গেলে দুইজনে কয় আরে এটা পাগল ভাইরাল, আমার একটা হাগল ভাইরাল, আমার একটা হাগল ভাইরাল, নাম্বার নাই ফেস নাই, বললে ফ্যান্সা ঠিনতি না
জি
আপনি কথা বলেন, আপনি উঠতেছেন।
ভালো একটা জুতা কাট দিলে আমার একটা হাগল ভাইরাল।
জি।
কি ভাইরাল বানাইলেন? কালকা আমি গেছি শালি মাজার গিয়া হরা আধা ঘন্টা মুনাজাতের ভিতরে খালি কইছি আমার ইজ্জতটা যেন খায়, টিয়া হইসার দরকার নাই, আমার তো টিয়া চাই না, যেটা বাস্তব ভাই। তাবিজ লাগিয়ে রাখছে, এদিনও মনে রেখে দিই। আল্লাহ বাসালে আমার চাওয়াই খালি যেমন আমার ইজ্জতটা থাকে, দেশের মানুষের দোয়া করবো এটাই। আমার কেউ তো দশটিয়া চাওয়া ভাওয়া নাই, আমার আর বড় অন্যের স্বপ্ন নাই, যেমন আছে এমনই। আপনারা আমারে সবসময় দেখে রাখবেন মিডিয়ার মাধ্যমে, আমার কোনো ফেস নাই ভালো নাই। ছয় মাস হারিয়ে গেল কেউ আমার টুকে আইবেন। আল্লাহ বাঁচালে বাইসে থাকলে এনে তাও আপনারা দেখতে পারবেন মিডিয়ার মাধ্যমে। আল্লাহ বাঁচালে।